বড় করে দিই। সলিউশনটা দেখুন। প্রশ্ন, if x equal to r cos theta, y equal to r sin theta, then show that x dy minus y dx equal to r square d theta. Given that, দেওয়া আছে যে x সমান r cos theta, y সমান r sin theta। তার মানে আমার x is the function of r এবং theta, y is the function of r এবং theta। যেহেতু x একাধিক চলক বিশিষ্ট ফাংশন, তাহলে ওই এক্সটাকে ওই চলকগুলির সাপেক্ষে যদি করেন, তাহলে পার্শিয়াল ডিফারেন্সিয়েশন করা লাগবে। এখানে পাবেন আপনি cos theta। X কে থিটার সাপেক্ষে যদি করেন, তাহলে মাইনাস আর সাইন থিটা। ওয়াইটাকে আর এর সাপেক্ষে করলে পাবেন আপনি সাইন থিটা। ওয়াইটাকে আপনি থিটার সাপেক্ষে যদি করেন, আর কস থিটা পাবেন, তাই না? অলসো অ্যাজ, যেহেতু x is the function of r theta, so যদি কোনো ফাংশন একাধিক চলক বিশিষ্ট ফাংশন হয়, আমরা টোটাল ডিফারেন্সিয়াল থিওরাম থেকে আমরা পাই dx equal to del x del theta d theta plus del x, sorry, এটা আর হবে, প্রথমে আর, আর এখানে del theta d theta। Total differential theorem একটু আগে দেখাছিলাম না? দেখাছিলাম ওইটা আর কি। আমরা এখন মানগুলা বসাবো ভাই। ডেল এক্স ডেল আর সমান হচ্ছে কস থিটা, তাহলে এখানে পাচ্ছি cos theta dr। Del x del theta সমান হচ্ছে মাইনাস আর সাইন থিটা, আর এখানে ডি থিটা, এটার দিলাম আমরা একটা নাম্বার দিচ্ছি। অ্যান্ড অ্যাজ, যেহেতু y is the function of r theta, তাহলে টোটাল ডিফারেন্সিয়াল থিওরাম থেকে dy সমান Del y del r dr plus del y del r del theta d theta, মানগুলা বসাই দেন। ডেল ওয়াই ডেল আর সমান হচ্ছে সাইন থিটা, আর এখানে dr। Del y del theta সমান হচ্ছে আর কস থিটা, আর এখানে পাচ্ছি ডি থিটা। এটার দিলাম কত নম্বর? 2 নম্বর। এখন এটা ইকুয়াল টু এটা আমাদেরকে প্রমাণ করতে বলেছে। Now x dy minus y dx equal to x সমান হচ্ছে আমাদের আর কস থিটা, dy সমান sine theta dr plus r cos theta d theta। আপনারা তো টেন্সর নাই, আপনাদের ফোর্থ ইয়ার টেন্সর আছে, এটা টেন্সর দিয়ে করা যাবে। ওয়াই সমান এখানে আর সাইন থিটা, ডিএক্স সমান হচ্ছে this cos theta dr minus r sine theta d theta। এখানে এক দুই আর এগুলোর দরকার নাই। ইকুয়াল টু একটু আমরা গুণ করি, r sine theta cos theta dr plus r square cos square theta d theta minus r sine theta cos theta dr plus r square sine square theta d theta equal to this and this equal but opposite sign যুক্ত, they are vanish to each other। আর বাকি দুইটা থেকে আমরা আর স্কোয়ার কমন পাচ্ছি, ডি থিটা কমন পাচ্ছি, আনকমন হচ্ছে কস স্কোয়ার থিটা এবং sine square theta, this is one, equal to r square d theta। তাহলে সুতরাং x dy minus y dx equal to r square d theta ধরে নেন।